শরীয়তপুরের জাজিরায় ককটেল বিস্ফোরণে সোহান বেপারী নামের এক যুবক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুইজন। পুলিশের ধারণা, ককটেল বানানো অথবা ঘরে থাকা সংরক্ষিত ককটেল বিস্ফোরিত হয়ে এমন ঘটনা ঘটতে পারে। বৃহস্পতিবার ৮ই জানুয়ারি ভোর রাতে উপজেলার বিলাসপুর ইউনিয়নের মুলাই বেপারী কান্দি এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, জাজিরা উপজেলার বিলাসপুর ইউনিয়নের চেয়ারম্যান কুদ্দুস বেপারী এবং স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিনের বিরোধ চলে আসছে। এই বিরোধের জের ধরে গত শনিবার দিবাগত রাত থেকেই দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনাও ঘটছে। ব্যাপারীকান্দির সাগর ব্যাপারীর বাড়িতে বৃহস্পতিবার ভোরে বিকট শব্দ হয়। পরে পুলিশ ও স্থানীয়রা ঘটনাস্থলে গেলে সাগর ব্যাপারীর বাড়ির পাশের একটি রসুন খেতে সোহান ব্যাপারী নামে এক যুবকের মরদেহ দেখতে পায়। বিস্ফোরণের আঘাতে সাগর ব্যাপারীর টিনের ঘর তছনছ হয়ে যায়। পরে মরদেহটি উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় দুইজন আহত হয়েছে এবং তাদের চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়েছে।
দুদিন আগেও একটা তাদের বিস্ফোরণ হয়েছে চেরাকালী কান্দিতে, আমরা জানি আর কি। তো সেই বিষয়ে হচ্ছে অনুসন্ধান চলমান ছিল আসলে কারা কারা জড়িত, যেহেতু এটা মাঠের ভিতরে হয়েছে আমরা সবাইকে দেখেছি। আমরা যে ছবিগুলো আপনাদের থ্রুতে পেয়েছিলাম ছবিগুলো একটু কুয়াশার কারণে অস্পষ্ট ছিল, তারপর আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করতেছি। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে পূর্বের ঘটনা। আর বর্তমান ঘটনায় যেখানে আর কি আসছি, প্রাথমিকভাবে আমরা জানতে পারছি যে ভোর 4টার দিকে এখানে একটা বিস্ফোরণ ঘটনা ঘটে এবং এখানে আসার পরে তাৎক্ষণিকভাবে পুলিশ আসে, ওসি সহ আমাদের টিম পুরোটাই চলে আসছে। আমরা এখানে আসার পরে যে আলামতগুলো দেখতে পেলাম তাতে দেখা যাচ্ছে যে বিস্ফোরকের আইটেমগুলো আছে, এখানে রক্তের কিছু চিহ্ন পাওয়া গেছে এবং পরবর্তীতে চিহ্নর আলোকে যাওয়ার পরে আমরা ক্ষেতের ভিতরে একটা সরিষা ক্ষেতের দিকে একজন লাশ পাওয়া যায়, ডিসিসকে আমরা পেয়েছি। আরেকজনের বিষয়ে আমরা নাম শুনেছি যে সেও আরেকজন ইনজুর্ড হয়েছে, সে চিকিৎসার জন্য গিয়েছে। এখন এই মুহূর্তে সে চিকিৎসার জন্য কোন হসপিটালে আছে এরকম প্রাথমিক তথ্য এখন আমরা পাইনি, আমরা অনুসন্ধান চলমান আছে। এই ব্যাপারে হচ্ছে যে পরবর্তীতে আইনগত যে ব্যবস্থা অবশ্যই এটা আইনের আওতায় আসবে, কারণ এটা যেহেতু বোঝা যাচ্ছে যে আগে পূর্বের ঘটনার সাথে যদি এই ঘটনার একটা সম্পর্ক পাওয়া যাচ্ছে যে আধিপত্যবাদ, এবং আপনারা অলরেডি জানেন যে এখানে দুইটা গোষ্ঠীগত গ্রুপের ভিতরে বিরোধ আছে, যে বিরোধের কারণেই হচ্ছে তাদের প্রায় দেখা যায় এই ঘটনাগুলোকে তারা সংঘর্ষের পর্যায়ে নিয়ে যাচ্ছে এবং জনশৃঙ্খলা করতেছে। তো আমরা এখন তো ইনিশিয়ালি তদন্তের কাজ করতেছি, বিভিন্ন আঙ্গিকে কাজ করতেছে। আমরা আরও যারা বাহিনী আছে তাদের সাথে দরকার লাগলে আমরা তথ্য শেয়ার করবো এবং আপনাদের সাথে তো অবশ্যই যখন যে কোনো তাৎক্ষণিক তথ্য পেলে আমাদেরকে জানাবেন এবং যাতে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে পারি।